সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা। আপনারা যে যেখান থেকে আমার কথাগুলো শুনেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করেন, আপনাদের সবাইকে আবারও আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। সুধী দর্শক, নেতৃত্ব মানে অন্যদের জীবনকে সুন্দর করার সুবর্ণ সুযোগ, এটা নিজের লালসা পূর্ণ করার সুযোগ নয়। কিন্তু Bangladesh এর প্রেক্ষাপটটা হচ্ছে ভিন্ন। Bangladesh এর যারা রাজনৈতিক নেতা এবং রাজনৈতিক দলগুলো ক্ষমতার চেয়ারে বসে, তারা শুধু চেয়ারেই বসে, তারা জনগণের কথা বেমালুম ভুলে যান। তারা জনগণকে মোটেই স্মরণ করতে চান না, কারণ তারা মনে করেন এ দেশটা তাদের, তাদের এই দেশ দেশে আপনার আমার কোনো অধিকার নয়। কিন্তু তারা যে ভুলে যান, নেতৃত্ব মানে চেয়ারে বসা নয়, নেতৃত্ব হচ্ছে জনগণকে সঠিকভাবে সুন্দরভাবে লুক আফটার করার নামই হচ্ছে নেতৃত্ব। যেখানে নেতার উপর তার কর্মীরা খুশি নয়, যেখানে নেতার উপর তার দেশের মানুষ, সাধারণ মানুষ খুশি নয়, সেখানে নেতা কিভাবে রাষ্ট্র ক্ষমতায় বসে নিজের লোভ লালসা চরিতার্থ করতে পারেন? আজকের এই কথাগুলো আমি আপনাদের সম্মুখে তুলে ধরছি, কারণ অতি সম্প্রতি আমরা জামাতের নেতৃবৃন্দের অনেক বক্তব্য শুনছি। জামাতের নেতৃবৃন্দরা যে বক্তব্য দিচ্ছেন তাতে মনে হয় এই Bangladesh টা বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে তারাই চালাচ্ছেন। তাদের জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এখনও ক্ষমতার চেয়ারে বসে আছেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যে একজন আন্তর্জাতিক খ্যাতসম্পন্ন মানুষ, এটা জামাত যেভাবে ভুলে গিয়েছেন, ডক্টর ইউনূসও আমার মনে হয় ভুলে গিয়েছেন। কারণ কি? ডক্টর ইউনূস যখন নির্বাচনের ঘোষণা দিলেন, নির্বাচন নিয়ে আমরা জানি অনেক টানাপোড়েন রয়েছে। তার আগে আমরা তাও জানি ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় বসেছিলেন, এদেশের আপামর মানুষ, জনসাধারণ খুবই খুশি হয়েছিলেন, আনন্দিত হয়েছিলেন। কারণ তাদের মধ্যে একটি ধারণা ছিল, Bangladesh চৌয়ান্ন বছর পর একজন সঠিক মানুষকে রাষ্ট্র ক্ষমতায় পেতে যাচ্ছে বা পাচ্ছে। কিন্তু সবার ধারণা কয়েক মাস পরেই পাল্টে গিয়েছে। কারণ দেশের মধ্যে যে মব সন্ত্রাস, যে মবক্রেসি চালু হয়েছিল, দেশের মধ্যে কোনো বাকস্বাধীনতা ছিল না, মানুষের জানমালের নিরাপত্তা ছিল না, দেশের অর্থনৈতিক অবস্থা দিন দিন খুবই খারাপ থেকে খারাপ হয়ে যাচ্ছে। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় বসার পর তিনি যখন বিভিন্ন লাইসেন্স নিতে থাকলেন। তিনি বিভিন্ন কোম্পানি নামে বেনামে লাইসেন্স নিচ্ছেন, বিশ্ববিদ্যালয়ে লাইসেন্স নিচ্ছেন। তিনি তার গ্রামীণ ব্যাংক থেকে শুরু করে অনেক প্রতিষ্ঠানের ট্যাক্স মাকুফ করার পর তখন দেশের মানুষের ধারণাটা পাল্টে গিয়েছিল। তখন মানুষ বলতে শুরু করলো, আগেই তো ভালো ছিলাম, কারণ শেখ হাসিনার আমলে মানুষকে মবক্রেসির হাতে পড়তে হয়নি, মানুষ রাস্তাঘাটে নিরাপদ ছিল। শেখ হাসিনার আমলে অনেক অন্যায় হয়েছে, দুর্নীতি হয়েছে, এটা যেমন সত্য তেমনি দেশের মানুষের জানমালের নিরাপত্তা ছিল। শেখ হাসিনা যা করেছেন, আওয়ামী লীগ যা করেছে, রাজনৈতিকভাবে একে অন্যের প্রতি সহনশীল ছিল না, অন্য রাজনৈতিক দলের প্রতি তাদের মনোভাব ভালো ছিল না। তারা তাদের নিজেদেরকেই রাজনৈতিক কর্তা হিসাবে আবির্ভাব করতে চেয়েছিলেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসার পর দেশের মানুষ মনে করেছিল এই দেশের দুধের নহর বয়ে যাবে, কারণ আন্তর্জাতিক খ্যাতসম্পন্ন একজন মানুষ, যার কথায় জাতিসংঘ থেকে শুরু করে ডোনাল্ড ট্রাম্পরা উঠে আর বসে। তো আমাদের ধারণা ছিল তাই, কিন্তু আমরা ভুলে গিয়েছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাড়ি যে চট্টগ্রাম, ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্ম যে Bangladesh এ, এটা আমরা বেমালুম ভুলে গিয়েছিলাম। আমরা মনে করেছিলাম আমরা একজন সাক্ষাৎ অলি আল্লাহকে পেয়ে গেছি, আমরা মনে করেছিলাম আমরা একজন সাক্ষাৎ বিশ্ব পরিচালককে পেয়ে গেছি, কিন্তু আমরা এটা একবারও স্মরণ করি নাই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাড়ি যে Bangladesh এ। শুধু দর্শক, আমি এই কথা আপনাদের সামনে এর জন্যই বলছি। তার আগে আপনি আপনাদেরকে একটি ভিডিও দেখা দেখাচ্ছি। আপনারা নিশ্চয় জানেন মৌলানা কাজী ইব্রাহিম সাহেবের কথা, জামাত করোনার একজন ইসলামী বুদ্ধিজীবী, যিনি করোনার সময় আধ্যাত্মিক গুরু হিসেবে আবির্ভূত হয়েছিলেন এবং তিনি করোনার স্বপ্নযুগে করোনার ওষুধ বের করেছিলেন। আপনাদের নিশ্চয় মনে আছে, ইটালি থেকে একজন ফোন করে উনাকে করোনার ওষুধ দিয়েছিলেন, কিন্তু ডক্টর কাজী ইব্রাহিম তিনি এটা ঢালাওভাবে প্রচার করলেন, এর জন্য তাকে অনেক সমালোচিত হতে হয়েছে। আজকে আবার এই কাজী ইব্রাহিম কি বক্তব্য দিচ্ছেন আপনারা শুধু একটি বার শুনুন।
তামসা দেখতেছে কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন কইছেন, আচ্ছা দেন, ফেব্রুয়ারিতে হোক, কিন্তু সেটা কোন সালের ফেব্রুয়ারি সেটা আমরা বলবো। সেটা কি দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি না দু হাজার সাতাশের না দু হাজার আঠাশ না দু হাজার উনত্রিশের, সেটা আমরা একটা আধ্যাত্মিক গ্রুপ আছে, ওইটা আমরা করবো। আপনি কয়ে ফেলাইছেন ফেব্রুয়ারিতে করবেন, ঠিক আছে, ফেব্রুয়ারি মাসটা ঠিক থাকবো, ভোট ফেব্রুয়ারিতে হবে, কিন্তু কোন সালের ফেব্রুয়ারি ওটা আমরা করবো।
শুনছেন সুধী দর্শক, এই মৌলানা কাজী ইব্রাহিম ইসলাম শিক্ষা শিক্ষিত একজন ইসলামী স্কলার, কিন্তু মৌলানা কাজী ইব্রাহিমদের বর্তমান সময়ে যে বক্তব্য দেন জামাত গণনার, এই মৌলানা কাজী ইব্রাহিমরা যে বক্তব্য দেন তাতে মনে হয় এই Bangladesh বর্তমানে পরিচালিত হচ্ছে জামাতের দ্বারাই। ডক্টর ইউনূস শুধু ক্ষমতায় বসে আসছেন, কিন্তু জামাত যেভাবে বলে সেভাবে পরিচালিত হয়। এরপর আমি আপনাদেরকে আরেকজন জামাতের নেতার বক্তব্য শোনাচ্ছি, আপনারা নিশ্চয় বুঝতে পারবেন এই দেশটা কোথায় যাচ্ছে, এই দেশ নিয়ে আমরা কোথায় স্বপ্ন দেখছি, এই দেশটা।
প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে। বস্তা বস্তা টাকা ভার হিন্দুস্তান থেকে আমাদের এই দেশে ঢুকবে আর অস্ত্র ঢুকবে। আমাদের আমির জামাত যদি থাকতো আমি বলতাম নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে। আপনাদের চার চার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টার দাঁড়িপাল্লার কথা বলতে হবে, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
শুধু দর্শক আপনারা নিশ্চয় শুনেছেন, উনি হচ্ছেন চট্টগ্রাম বিভাগের জামাতের বড় একজন নেতা, তিনি জামাতের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য শাহ রাজনীতিবিদ শাহজাহান চৌধুরী, যার পারিবারিক প্রভাব রয়েছে চট্টগ্রামে, যিনি জামাতেরও একজন প্রভাবশালী নেতা। তিনি যে বক্তব্য দিয়েছেন এতেই প্রমাণিত হয় এই সরকারটা জামাত কেশা সরকার, এই সরকারটাকে জামাতই পরিচালিত করছে। কিন্তু এটা পরিলক্ষিত হয় কারণ তিনি যে বক্তব্য দিয়েছেন এটা রাষ্ট্রীয় বক্তব্য হওয়ার কথা ছিল, কিন্তু এটা জামাতের এই নেতা বক্তব্য দিয়েছেন। তাহলে আমরা কি ধরতে পারি আদৌ কি আগামীতে নির্বাচন হবে? আমার তো মনে হয় না মৌলানা কাজী ইব্রাহিম যা বলেছেন তাই বাস্তবে পরিণত হতে পারে, কারণ তিনি তো আধ্যাত্মিক নেতা। তিনি কি বলেছেন? আমরা আধ্যাত্মিক গুরুরা যা বলবো, মৌলানা কাজী ইব্রাহিম বলেছেন আধ্যাত্মিক গুরুরা যা বলবো তাই হবে। এ দেশটা যদি সেভাবে চলে, জামাতের কথায় চলে, তাহলে ডক্টর ইউনূসকে এখানে জনগণ কেন বেতন দিচ্ছে? তাহলে তো জামাত ডক্টর ইউনূসকে সরিয়ে সেখানে তো জামাতের আমির সাহেব বসে যেতে পারতেন। জামাতি সরকার চালক, জামাতের তো অনেক উপদেষ্টা রয়েছেন, হিজবুত তাহরিরের অনেক উপদেষ্টা রয়েছেন, বিএনপিকে সহ অনেক উপদেষ্টা রয়েছেন। তা কিন্তু সরকারের দৃষ্টি মনে হয় জামাতের যে সরকারের মধ্যে যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপটা অত্যন্ত শক্তিশালী। এর জন্য জামাত সমস্ত রাষ্ট্রীয় সমস্ত রাষ্ট্রীয় গোয়েন্দা প্রতিবেদন পেয়ে থাকে। তাই তারা সঠিকভাবেই বলতে পারেন আগামীতে নির্বাচনে কি হবে কি হবে না। আর জামাত যেভাবে এগিয়ে যাচ্ছে, ওদের ভবিষ্যতে বিএনপির জন্য কাল হয়ে দাঁড়াবে। এই বিএনপির জন্যই তো আজকের আওয়ামী লীগের এই পরিণতি। আর এই আওয়ামী লীগ যদি আগামীতে Bangladesh এর রাজনীতি করতে না পারে, তাহলে বিএনপিরও অস্তিত্ব থাকবে না, এই Bangladesh এরও অস্তিত্ব সংকটাপন্ন হবে। এ Bangladesh কে নিয়েও আমাদেরকে আবার চিন্তা ভাবনা করতে হবে। আমরা চাই না জামাত গেসা Bangladesh এর রাজনীতি হোক, আমরা চাই মুক্তিযুদ্ধের আদর্শের ভিত্তিতে Bangladesh এর রাজনীতি পরিচালিত হোক। সেই আশা প্রত্যাশা রেখে শুধু দর্শক, আজকে এ পর্যন্তই। আপনাদের সবাইকে আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।